ভাবি, ও ভাবি।
কে? কে এসেছে?
চুপ, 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 আমি নয়ন, আমি নয়ন।
ও মাই গড, নয়ন তুমি?
তোমার দেখার ইচ্ছা ছিল, তাই চলে এসেছি আমি।
আমি না তোমাকে বলছি, হঠাৎ করে not come my house.
কি বলো এটা তুমি?
তুমি জানো না তোমার ভাইয়া বাইরে থাকে, আমার শ্বশুর শাশুড়িও আজকে বাড়িতে নাই।
আমি তো জানি কেউ বাড়িতে নেই, তাই তো এসেছি।
এলাকার লোক দেখলে কি বলবে?
যে যাই বলুক, I don't care.
তারা আমাকে গিভ মি বদনাম।
আমি তোমাকে ভালোবাসি।
You love me, but I don't love you.
আমি তোমাকে ছেড়ে যেতে পারবো না।
I love my স্বামী।
Please, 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 accept me.
No, I am don't broken my স্বামীর বিশ্বাস।
না, আমি যাবো না তোমাকে ছেড়ে।
প্লিজ, আমি তোমাকে বলি, বাড়িতে গিয়ে বাবা মাকে বিয়ের কথা বলো, বিয়ে করে সংসার করো।
তুমি এটা কি বলো? আমি তোমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করবো?
ভাবির পিছন পিছন ঘুরো না।
তোমার কাছ থেকে এটা আশা করিনি।
তোমার জন্য আমার বদনাম হবে, চলে যাও এখান থেকে। আমার দরজা তোমার জন্য খোলা।